চিন্তায় চিন্তায় সারা রাত ঘুমোতেই পারেননি ধ্রুব জুরেল। কি হয়েছিল রাঁচি টেস্টের দ্বিতীয় দিনের পরে? বর্তমানে সকলের প্রশংসা অর্জন করেছিল ভারতীয় দলের উইকেট রক্ষক সেন্সেশন ধ্রুব জুরেল। এবার তিনি অজানা এক কাহিনী জানিয়েছেন। রাঁচি টেস্টে জাতীয় দলের যেদিন সমস্যায় পড়েছিল এবং ইংল্যান্ড দলের দেওয়া টার্গেট থেকে অনেকটাই পিছিয়ে ছিল, সেই রাতে ধ্রুব জুরেল ঠিকমতো ঘুমোতেই পারেননি। রাঁচি টেস্টে ইংল্যান্ডের দল প্রথম ইনিংসের স্কোর বোর্ডে তিনশো তিপ্পান্ন রান তুলেছিল, যার জবাবে দ্বিতীয় দিনের শেষে ভারতের স্কোর ছিল দুশো উনিশে সাত রান। যেদিন তিরিশ রানে অপরাজিত ছিলেন জুরেল এবং কুলদীপ যাদব সতেরো রানে ব্যাটিং করছিলেন, তখনও ভারত একশো চৌত্রিশ রানে পিছিয়ে ছিল এবং টিম ইন্ডিয়ার হাতে ছিল মাত্র তিন উইকেট। এমন অবস্থায় জুরেল ও কুলদীপের মধ্যে তিয়াত্তর রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল এবং এই জুটি ইংল্যান্ডকে চাপে ফেলে দিয়েছিল। নিজের কেরিয়ারের দ্বিতীয় টেস্টেই সেরা নব্বই রান করেছিলেন ধ্রুব জুরেল। একটা সময় ভারতের একশো সাতাত্তর রানে সাত উইকেট পড়ে গিয়েছিল, তখন সেখান থেকে জুরেল কুলদীপ জুটিকে দুশো তিপ্পান্ন রান তোলে। এরপরে আকাশদীপকে সঙ্গে নিয়ে স্কোরটিকে দুশো তিরানব্বইয়ে নিয়ে যান জুরেল। শেষ পর্যন্ত ভারতীয় স্কোরকে তিনশো সাত রানে নিয়ে যেতে সফল হন জুরেল। এই ইনিংসের সম্পর্কে কথা বলতে গিয়ে ধ্রুব জুরেল জিও সিনেমার ম্যাচ সেন্টার লাইভে একটি অজানা কাহিনী জানিয়েছেন। বাইশ বছর বয়সী এই তরুণ ক্রিকেটার জানান, শনিবার রাতে তিনি ঘুমোতেই পারেননি এবং ভারতকে তিনশো তিপ্পান্ন রানের কাছাকাছি নিয়ে যাবার পরে তিনি চিন্তায় ডুবেছিলেন। ধ্রুব জুরেল বলেন, সেদিন রাত্রে আমি ঘুমোতেই পারিনি। আমি শুধু ভাবছিলাম কিভাবে আর কিছুক্ষণ পিছিয়ে থাকতে পারি এবং দলের জন্য আরও কিছু রান যোগ করতে পারি, দলকে কিভাবে সহায়তা করতে পারি সে কথাই ভাবছিলাম। আমি যত বেশি রান করব, রান তাড়া করার সময় দলের প্রয়োজন তত কম হবে। তিনি আরও বলেন, ব্যাট করতে নেমেও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো টেল এন্ডারদের ওপরে বিশ্বাস রাখা। আপনাকে তাদের ব্যাটিং সম্পর্কে আত্মবিশ্বাসী করে তুলতে হবে, ক্রিজে থাকতে হবে এবং তাদের বিশ্বাস করতে হবে যে এটি সম্ভব। Bureau report, U J News.